আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, গরিব মানুষ তো।
আচ্ছা, আপনার নাম কি?
নাম আয়শা।
খুব সুন্দর নাম। আয়েশা আপু, কি করেন আপনি?
এই মানুষের বাসা বাড়িতে কাজ করি ভাইয়া। আগে টেলার সেলাই মেশিন এর কাজ করতাম, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে গা বন্যাতে পানিটা। এখন মানুষের বাসা বাড়িতে কাজ করি। বাবা নাই, মারা গেছে, মা আছে, ছোট একটা ভাই আছে 10 বছরের, মা অসুস্থ, স্ট্রোক করছে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া হই নাই।
আপনার বয়স কত? বয়স কত আপনার?
18 বয়স, 18।
বিয়ে শাদী করেন নাকি?
গরিব মানুষ, বিয়ে করতে আসলে যৌতুক চায়, টাকা পয়সা চায়, কই থেকে দেবো? বিয়ের জন্য আসলে খালি টাকা পয়সা চায়।
আপনার কোনো পছন্দ আছে?
হুম,
আপনার কোনো পছন্দ আছে?
না, পছন্দ টছন্দের মানুষ নাই ভাইয়া। পছন্দের মানুষ যে কোনো মানুষ যদি বয়স্ক হয় কিংবা কারোর পরিবার মারা যায় সেরকম মানুষ হইলেও হবে। যদি কেউ বিয়ে টিয়ে হয় কিংবা বয়স্ক হয় তা তো কোনো সমস্যা হবে না।
আচ্ছা
যদি ভালো হয়, ভালো মনের মানুষ একটা হইলেই চলবে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, দর্শক আপনারা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।